নমস্কার, ami smriti. আশা করি সকলে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভীষণ ভালো আছি। কাল রাত থেকেই অনবরত বৃষ্টি হয়ে চলেছে, আর আজ সকালেও তার যেন বিরাম নেই। তবে এইরকম বৃষ্টি আমার ভীষণ ভালো লাগে। আবার একটা অসুবিধেও আছে, আমার ভালো লাগাটা শুধু চিন্তা করলে তো হবে না বলো। যারা বাইরে কাজে বেরোয়, স্কুল কলেজ অফিস, তাদের খুব অসুবিধা হয় এরকম টিপটিপ বৃষ্টিতে, বা যেটাকে আমরা বলি প্যাচপ্যাচানি বৃষ্টি। সারাদিন ধরে যদি এইরকম টিপটিপ করে বৃষ্টি পড়তেই থাকে, তাহলে সত্যিই যারা কাজবাজে বাইরে বেরোয় তাদের একটু অসুবিধে হয়। আর এই যে বাড়িটা দেখছো, কালকেই হয়েছে ছাদ ঢালাই, আর তারপর থেকেই বৃষ্টি শুরু। ঘন্টার পর ঘন্টা বসে বৃষ্টি দেখতে পারি এমন মানুষ আমি, কিন্তু এখন তো সকাল, বৃষ্টি নিয়ে বসে থাকলে কেমন করে চলবে বলো? রান্না বান্না তো করতেই হবে। তাই আর খুব বেশি সময় নষ্ট না করে চলে এসেছি রান্নাঘরে। মাছের এই পেটি পিসগুলো এই ধরনের ফ্রাইং প্যানগুলোতে ভাজতে ভীষণ সুবিধে, তাহলে একবারে বেশ অনেকগুলো একসাথেই ভাজা হয়ে যায়। আজকে আমার ঘরের মেনু হলো মাছের ঝোল, মুসুরির ডাল, ঢ্যাঁড়স ভাজা আর সর্ষে পটল, তার সাথে ভাত তো থাকছেই। বাইরে বৃষ্টি পড়ছে, খিচুড়ি হলে সব থেকে বেশি ভালো হতো, কারণ বৃষ্টির দিন মানেই একটা খিচুড়ি খিচুড়ি গন্ধ ভেসে আসে। কিন্তু এখন তো সেই উপায়টা নেই, কারণ সবজি কাটা রয়েছে, আর কাটা সবজি খুব বেশি দিন আমি ফ্রিজে রাখি না। তাই আজকে যদি রান্নাগুলো না করি তাহলে সেগুলো ফ্রিজে জমা থেকে যাবে কাল পর্যন্ত। আর দ্বিতীয় কারণ, সেটাই আসল, ছেলে এবং হাজব্যান্ড দুজনেই তো এখন খেয়ে বেরিয়ে যাবে, তাই দুপুর হতে হতে খিচুড়ি ঠান্ডাও হয়ে যাবে। আর তাছাড়া এই ধরনের খাবারগুলো না পরিবারের সবাই একসাথে বসে খেয়েই বেশি তৃপ্তি। দেখা যাক, সারাদিন যদি এরকম টিপটিপ করে বৃষ্টি চলতেই থাকে তবে রাত্রে না হয় আজকে খিচুড়ি বানিয়ে নেব। রোজকার মাছের ঝোল আমি ঠিক এইভাবেই করে থাকি। আগের দিন তোমাদেরকে বলেছিলাম না, আমাদের বাড়িতে মাছের ঝোলে পেঁয়াজ রসুন ব্যবহার করতেই হবে, কারণ পেঁয়াজ রসুন ছাড়া ওরা মাছের ঝোল খেতে পছন্দ করে না। তাই পাতলা করে হলেও মাছের ঝোলে পেঁয়াজ রসুন আদা ব্যবহার করতেই হবে। আমি রোজ এইভাবেই মাছের ঝোল করি, কখনো এখানে বেগুন ব্যবহার করি, আবার কখনো আলু পটল, যাই হোক না কেন, তবে তার মধ্যে পেঁয়াজ রসুন অবশ্যই থাকবে। সামান্য পরিমাণে হলেও পেঁয়াজ রসুনের ব্যবহার কিন্তু হয়। তেলের মধ্যে কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে যে মাছের ঝোলটা হয়, আমার তো সেটাও বেশ লাগে। মাঝে মধ্যে যখন আমার ইচ্ছে হয় তখন আমি নিজেরটা আলাদা করে বানিয়ে নিই। ওদের ভালো লাগা খারাপ লাগা দেখার পাশাপাশি আমি কিন্তু নিজের ইচ্ছেটাকেও সমানভাবেই গুরুত্ব দিই, আর সেটা অবশ্যই উচিত। দেখো, রান্নাটা যখন আমাদের হাতে, তখন সেখানে অন্য কেউ তো আর কিছু করতে আসবে না। তাই নিজের ইচ্ছেটাকে নিজেকেই দেখতে হবে, নিজের ভালো লাগাগুলোর নিজেকেই খেয়াল রাখতে হবে। আমাদের চারপাশে যারা আছে, আমাদের পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আমরা সবাইকে যেমন ভালোবাসবো তেমনই নিজেকেও ভালোবাসবো। আসলে জানো তো, আমাদের মেয়েদের দুটো জীবন, একটা জীবন থাকে বিয়ের আগে এবং দ্বিতীয়টা বিয়ের পরে। এরপর যখন সন্তানের জন্ম হয় তখন আসে জীবনে পরিবর্তন। এই যে ধাপে ধাপে পরিবর্তন আসে, এই পরিবর্তনের মধ্যেও নিজেকে ভালো থাকার, নিজেকে ভালো রাখার রসদ নিজেদেরই খুঁজে নিতে হবে। রান্না বান্না আমার কমপ্লিট। আর রান্না বান্নার পর সিঙ্কে বাসন জমেছে, তো এই বাসনগুলো এখন একটা একটা করে মেজে ধুয়ে জায়গাটাকেও পরিষ্কার করে নেব। আমি জানো তো বাসন মাজার জায়গাতে এইরকম একটা কাপড় পেতে নিই, আর এটা অবশ্যই রান্নাঘরের কাজেই ব্যবহার করি। এটা পাতা থাকলে একটা ভীষণ সুবিধে তা হলো, অনেক সময় বাসন মাজলে এরকম পিছলে জায়গায় দেখবি সেটা বারবার স্লিপ কাটে। এরকম একটা কাপড় যদি পেতে নিয়ে বাসন মাজি তাহলে সেই বাসনগুলো স্লিপও কাটে না। আর 2 নম্বর ব্যাপার হলো, যেহেতু দীর্ঘদিন ধরে এখানে বাসন মাজা হবে, তার ফলে এই জায়গাটাতে না স্ক্র্যাচ পড়ে যায়, আর সেটা দেখতেও ভীষণ খারাপ লাগে, আর তার গ্লেজটা সেটা হারিয়ে যায়। তাই এরকম একটা কাপড় পেতে তার উপরে যদি বাসনগুলো মাজা হয় তাহলে জায়গাটাও খুব ভালো থাকে এবং দীর্ঘদিন পর্যন্ত নতুনের মতনই থাকবে। আমি ছোটোখাটো ব্যাপারগুলোকে নিয়ে একটু বেশি কথা বলি, একটু বেশি চিন্তাভাবনা করি। একটা জিনিস দেখবে, একদিনে কিন্তু কোনো কিছুই নষ্ট হয় না, ধীরে ধীরে অবহেলায় সেই জিনিসটা খারাপ হতে থাকে। একটা কথা বলি, আমরা যখন নিজের বাড়ির জন্য বা নিজেদের ঘরের জন্য কিছু কিনে আনি কিংবা কিছু বানিয়ে তা সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি, আর সেই জিনিসটা কিন্তু এমনি এমনি আমাদের বাড়ি চলে আসে না। তার জন্য প্রয়োজন পড়ে অর্থ, যেটা আমাদের কষ্ট করে উপার্জন করতে হয় এবং সেটা থাকে দীর্ঘদিনের সঞ্চয়ের ফল। তাহলে আমাদের অর্থের মূল্য আমাদের নিজেদেরকেই তো বুঝতে হবে, তাই না? তাই ভীষণ ছোট ছোট ব্যাপার যেগুলো সাধারণত কারো চোখেও আসে না, সেগুলো নিয়েই আমি কথা বলি। একটু যত্নের ফল যদি দীর্ঘমেয়াদী হয় তবে অসুবিধাটা কোথায় বলো? একটু আগেই বললাম না, ধাপে ধাপে আমাদের জীবনে পরিবর্তন আসে। আচ্ছা ভাবো, আমাদের যখন বিয়ে হয়েছিল না, তখন কি আমরা কখনো এই ধরনের চিন্তা ভাবনা করতাম? একদমই না। তখন এই রকমের চিন্তাভাবনা দেখা যেত আমাদের মাদের মনে, কিভাবে একটা সংসারকে সুস্থ এবং সুন্দরভাবে পরিচালনা করা যায় তা কিন্তু আমরা আমাদের মাদের কাছ থেকেই শিখি। ওনারা জানতেন আয় অনুযায়ী ব্যয় করতে এবং তার মধ্যে থেকেই সঞ্চয় করতেন। অতিরিক্ত লোক দেখানো চাকচিক্য তখনকার যুগে ছিল না, আর সেই কারণে অল্প আয়েও সুন্দরভাবে একটা সংসার চালিয়ে নিতে পারতেন। কিন্তু এখন আমাদের মধ্যে লোক দেখানোর প্রবণতাটা বেশি। ওই যে কথায় আছে না, খাজনার থেকে বাজনা বেশি, এখনকার আমাদের হয়েছে ঠিক সেই অবস্থা। আর এটাই কারণ হলো সব জিনিসের প্রতি আমাদের অবহেলার। জিনিসটা খারাপ হচ্ছে, হোক কে, আবার নতুন করে নেওয়া যাবে। এটা ভেঙে গেল, ভাঙো কে, আবার নতুন কিনে নেব। এই যে মনের মধ্যে আমাদের একটা ধারণা, মানে হলে হোক কি, নতুন তো হাতের কাছে আবার পেয়েই যাব, এই যে একটা ধারণা। আমি বলছি না পৃথিবীর সব মানুষ সমান হবে, প্রত্যেক মানুষ আলাদা, তাদের মনের চিন্তা ভাবনাও আলাদা। ঠিক সেরকমই আমি ছোট ছোট জিনিসগুলোকে একটু যত্ন করতে ভালোবাসি। সেটা যদি এক বছরের জায়গায় 2 বছর আরও ভালো যায়, সেটাতে লাভটা তো আমারই হচ্ছে, তাই না? তাই যত্ন করতে অসুবিধে কোথায়? আচ্ছা, তাই বলে এখানে কেউ আমাকে আবার কিপটে ভেবে বসো না, কারণ এর সাথে কিপটেমির সম্পর্ক দূর দূর পর্যন্ত নেই। সিঙ্কে জমে থাকা বাসন মেজে ঘষে ধুয়ে পরিষ্কার তো করে নিয়েছি, এবার যে উপকরণগুলো দিয়ে বাসন মেজেছি সেগুলোকেও একটু পরিষ্কার করে ধুয়ে মুছে রাখাটা দরকার। কারণ এই যে স্কচ ব্রাইট বা স্টেনলেস স্টিল যাই বলো না কেন, এগুলো যদি ভালো করে পরিষ্কার করে ধুয়ে না রাখা হয় তাহলে দেখবে এগুলো থেকে একটা বাজে গন্ধ ছাড়ে। দু একদিন পর পর এগুলোকে ওই গরম জলে সার্ফ দিয়ে ফুটিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করেও রাখি। কারণ যেটা দিয়ে আমি বাসন মাজবো তা নিজেই যদি অপরিষ্কার, নোংরা, জীবাণুযুক্ত থাকে তাহলে সেটা দিয়ে মাজা বাসন তার মধ্যেও জীবাণু থাকবে। তাই মাঝে মধ্যে গরম জলে সার্ফ দিয়ে ফুটিয়ে ভালো করে ধুয়ে তারপরে ব্যবহার করি। রান্নাঘরের সিঙ্কে ছোট্ট মতো একটা ডাস্টবিন আমি রাখি, এটা ভীষণ প্রয়োজনে লাগে। সিঙ্কের নিচে একটা বড় ডাস্টবিন রয়েছে আর উপরে এইরকম একটা ছোট্ট মতো ডাস্টবিন আমি রাখি। রোজ একবার করে যখন আমি সিঙ্ক পরিষ্কার করি তখন এই ডাস্টবিনটাও ভালো করে মেজে ঘষে ধুয়ে রাখি। আর যে স্কচ ব্রাইটটা দেখছো ব্যবহার করছি, এটা দিয়ে আমি কখনোই বাসন মানে খাবারের থালা বাসন কিন্তু মাজি না, এটা শুধুমাত্র এই সিঙ্ক এবং এই ডাস্টবিনটা মাজার কাজেই ব্যবহার করি। স্কচ ব্রাইট যখন পুরনো হয়ে যায় বাসন মাজতে মাজতে, তখনই সেটা এই সব কাজের জন্য রেখে দিই। অনেক সময় এঁঠো কাটা কিংবা ওই টুকটাক কিছু ফেলার জন্য সিঙ্কের এক কোণাতে ছোট্ট মতো একটা বাটি আমরা রেখে দিই। আর যেহেতু সেই পাত্রটিতে ঢাকনা থাকে না, তাই সেখানে মাছি বা অন্যান্য ছোট ছোট পোকামাকড় কিংবা আরশোলার উপদ্রব দেখা দেয়। এরকম ঢাকনা সহ একটা ছোট্ট মতো ডাস্টবিন যদি রান্নাঘরের সিঙ্কের একটা কোনায় রাখা যায় তাহলে সেটা দেখতেও ভালো লাগে। আর ওই যে মাছি, আরশোলা এইসব পোকামাকড়ের উপদ্রব থেকে তোমার রান্নাঘর মুক্ত থাকবে। আর এর জন্য আলাদা করে কোনো বিন ব্যাগ আমি কিনি না, কারণ এটা এত ছোট যে আমরা দোকান বাজার থেকে যে ছোট ছোট ক্যারি ব্যাগগুলো পাই সেগুলোই এর মধ্যে ব্যবহার করা যায়। এই রান্নাঘরটাই কিন্তু আমাদের বাড়ির সব থেকে গুরুত্বপূর্ণ একটা জায়গা, যেখানে আমরা খাবার তৈরি করি এবং যা খেয়ে আমরা সুস্থ থাকি। সেখান থেকেই যদি অসুখ বিসুখ ছড়ায় তাহলে আমাদের উচিত সেই জায়গাটাকেই আগে সব থেকে বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আমাদের শক্তির উৎস যেখান থেকে, যার জন্য জীবনে এত কিছু করা, সেই শরীরই যদি ভালো না থাকে তাহলে আর কি লাভ। তাই অবশ্যই নিজের রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। সারাদিনে একবার, সেটা সকালে রান্নাবান্নার পর হতে পারে কিংবা রাতে খাওয়া দাওয়া করে বাসনকোসন মাজার পর এই সিঙ্ক আমি একবার ভালো করে এইভাবে মেজে ঘষে ধুয়ে রাখি। কারণ সিঙ্ক যদি পরিষ্কার থাকে এবং তোমার ডাস্টবিন যদি অবশ্যই ঢাকনা দেওয়া থাকে, তবে তোমার ঘরে খাবার দাবার থেকে রোগ জীবাণু ছড়ানোর আশঙ্কা অনেকাংশে কমে যাবে। রান্নাঘরের এই জানালাটায় কিছুটা সবুজ আমি রাখি, আর সেগুলো আর্টিফিশিয়াল নয়, সেই কারণে মাঝে মধ্যে এগুলোকে একটু ধুয়ে ধুয়ে পরিষ্কার করে রাখতে হয়। এবং যেহেতু জলের মধ্যে রাখা থাকে তাই সেই জলটাকেও 2-4 দিন পর পর চেঞ্জ করি, আর তার আগে বোতলটাকেও ভালো করে ধুয়ে নিই। এই যে দেখো, এই বোতলের মুখটা সরু, ইচ্ছে করলে এখান থেকে কেটে তারপর এই গাছটা রাখা যেত, তাহলে যে বোতল সেটা বোঝাও যেত না আর দেখতেও ভালো লাগতো। কিন্তু যেহেতু নিচটা সরু, তাই বোতলের মুখটা সরু থাকার জন্য এটা সোজা হয়ে দাঁড়িয়ে থাকে। এখন যদি কেটে দেওয়া হতো তাহলে গাছটা সোজা থাকতো না, হেলে থাকতো। একই রকমের তিনটে বোতল রয়েছে তো দেখতে খারাপ লাগে না। গাছগুলো যখন এর মধ্যে রাখি তখন দেখতে বেশ ভালোই লাগে। এখন এক একটা এক এক রকমের যদি থাকতো তাহলে হয়তো খারাপ লাগতো দেখতে। সবসময় বাইরে থেকে কিছু কিনে এনেই যে আমি আমার ঘর সাজাই তা কিন্তু নয়। মাঝে মধ্যে এমন অনেক জিনিস আছে যেটা হয়তো ব্যবহার করে ফেলে দেওয়ারই যোগ্য, কিন্তু সেটা দেখে যদি আমার মনে হয় যে না, এটা পুনরায় ব্যবহার করা যেতে পারে, তাহলে আমি সেই জিনিসটা কিন্তু রেখে দিই এবং কোথায় ব্যবহার করব, কি কাজে ব্যবহার করব সেটা অবশ্যই সেই জিনিসটার উপরই ডিপেন্ড করে। এরকম অনেক জিনিস আছে আমার কাছে যেগুলো আমি দ্বিতীয়বার ব্যবহার করেছি এবং বহুদিন ধরে ব্যবহার করছি। আস্তে আস্তে তোমাদেরকে সবই দেখাবো এবং সবই বলবো, আর সেজন্য অবশ্যই তোমাদের আমার পাশে তো থাকতেই হবে, কারণ তোমাদের পাশে থাকাই আমার উৎসাহের যোগান।
আমাদের এখানকার জলে খুব আয়রন, তাই এমনি জল যদি বোতলে ভরে রাখি তাহলে 2-4 দিনেই বোতলগুলো একদম ঘোলাটে হয়ে যাবে। সেই কারণে ফিল্টারের জলই ব্যবহার করি। এতে বোতলগুলো যেমনটা কেনার সময় ছিল ঠিক তেমনই নতুন থাকবে। আর ঝাঁ চকচকে জিনিস কার না পছন্দ? তাহলে এবার তোমরাই বলো, আমি বা বাদ যাই কি করে? <laughs> আজ তবে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমায় বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।